হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকে আমরা হচ্ছে একটি ডায়না 34 T06 airgun এসেছি। আমাদের কাছে আপনারা ডায়না 34, 35 দুটোটা পাবেন। যদি দেখাই, একদম ফ্রেশ, একটি প্লেটও ব্যবহার করা হয়নি, যেভাবে আসে ওভাবে যদি আপনাদের দেখাই। পিছনে সেফটি এগুলোর এর সাথে আপনারা হচ্ছে একদম অরিজিনাল পাবেন এবং 35 যদি নিতে চান সেটা পাবেন এবং 350 T06 এটা আমাদের কাছ থেকে নিতে পারবেন। সারা বাংলাদেশে এগুলো আমরা পৌঁছে দিতে পারবো আমাদের লোক দ্বারা। সেক্ষেত্রে কিছু অ্যাডভান্স দিয়ে অর্ডার করতে হবে। আর আপনারা নিশ্চিন্তে থাকেন, কারো কোনো প্রকার টাকা পয়সা মাইর যাবে না ইনশাল্লাহ। আমাদের এটা পুরাতন চ্যানেল, বিশ্বস্ত চ্যানেল, মাইর যায়নি, যাবে না। এবং আমাদের নামে আরও একটি ফেসবুক ভুয়া পেজ খোলা হয়েছে, সেটা থেকে আপনারা সতর্ক থাকবেন। আমাদের পুরাতন ফেসবুক পেজটি ডিসেবল হয়ে গেছে রিপোর্টের কারণে। সেক্ষেত্রে নতুন একটি পেজ আছে, কিন্তু আমাদের পেজ নামে আরও 2-3টি ভুয়া পেজ আছে। যাই হোক, সেগুলো থেকে আমাদের নাম্বারটি থেকে আপনারা নিশ্চয় হবেন যে আমাদের কোনটা। আমাদের নাম্বার হচ্ছে 01648638258। এখানে সিরিয়াল নাম্বার দেওয়া আছে, সিরিয়াল নাম্বার দেওয়া আছে। আর বেল যদি দেখায় দেখুন, কোথাও কোনো প্রকার দাগ বা স্পট পাবেন না। এটা হচ্ছে cap front side, radium front side হচ্ছে এটা, এবং রেডিয়াম মিটার পাবেন আপনার সাথে। এবং 35ও আমাদের কাছে অ্যাভেলেবেল রয়েছে। সব কিছু অরিজিনাল পাবেন। ক্লাসিক 34 এটাকে বলে, T06। যারা নেবেন আমাদের ডিসক্রিপশনে নাম্বার দেওয়া থাকবে, সেখান থেকে যোগাযোগ করে এটা নিতে পারবেন। সারা বাংলাদেশে এটা আমরা পাঠিয়ে দিতে পারবো ক্যাশ অন ডেলিভারি বা আমাদের লোক দ্বারা। সেক্ষেত্রে সামান্য কিছু অ্যাডভান্স দিয়ে রাখতে হবে, আর টাকা পয়সা কারোই মার যাবে না, এর আগেও বলেছি। সেক্ষেত্রে সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার আপনাদের যদি এটা কারো পছন্দ হয়, তাহলে আমাদের ডিসপ্লেতে যে দেওয়া নাম্বার আছে ওই নাম্বারে imo বা WhatsApp এ শুধু মেসেজ দিবেন। সব সময় কল ধরা হয় না, সময় হয় না, সেক্ষেত্রে আপনারা শুধু মেসেজ দিবেন। SMS reply করা হয় যখনই ফ্রি থাকা হয়। তো এটা মডেল হচ্ছে Germany Daina 34 classics T06 এবং রেডিয়াম মিটার মাছির একটি গান, একদম ফ্রেশ কন্ডিশনে পাবেন। সকলকে ধন্যবাদ।